আবারও চলে আসলাম মিমউড কমপ্লেক্সে। আজকে মিমউডে আমাদেরকে সহযোগিতা করবেন মিমউডের ম্যানেজার আলী ভাই। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলী ভাই, আজকে নাকি নতুন একটা ভাইরাস মানে ভাইরাল ভাইরাল সোফা দিয়ে ইয়ে করবেন, শুরু করবেন।
ভাইরাল, জি জি, আজকে ভাইরাল একটা খাট দেখাইতে চাই, মিম উড কমপ্লেক্সের রাজকীয় ডিজাইন। তবে সর্বপ্রথম এখানে আসার ঠিকানাটা বলতে যাচ্ছিলাম ভাই।
জি বলুন।
এখানে কেউ যদি প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, একটু খাটটা আমরা দেখাই।
জি, এটা হচ্ছে ছয় বাই সাত একটা খাট। একটু সামনে থেকে যদি দেখেন যে কাজ কাজগুলো কত সুন্দর আলহামদুলিল্লাহ। ম্যাক্সিমাম দোকানে যান বা ম্যাক্সিমাম দোকানে একটা কাস্টমার যাইতে পারে, দশটা দোকানে যাবে, কিন্তু এই ধরনের মাল যদি নিতে হয় সেক্ষেত্রে মিম উড কমপ্লেক্সে হান্ড্রেড পার্সেন্ট আসতে হবে। কারণ এই ধরনের রাজকীয় ডিজাইনের ভিতরে মাল একমাত্র মিম উড কমপ্লেক্সে দুই চার পাঁচ সেট সবসময় স্টক থাকে ইনশাআল্লাহ। তো এখান থেকে যারাই মাল নেবে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাল নেবে, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। কেউ যদি চায় যে মিস্ত্রির সাথে করে আনবে, আলহামদুলিল্লাহ আনতে পারে। বাংলাদেশের যে কোনো জেলায় এখান থেকে যারাই যেই জিনিসটা নেবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ডেলিভারি সহকারে ফিরিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
এটা যদি কেউ কাস্টমাইজ করে,
যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায়, যেমন আমি এখানে ভেলভেট কাপড় বসাইছি, কেউ যদি লেদার দিয়ে নিতে চায় সেক্ষেত্রে লেদার দিয়ে নিতে পারবে। কেউ যদি এই সেম ডিজাইনের ভিতরে নকশা বসায় নিতে চায় সেক্ষেত্রে কাজ করায় নিতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে আপনি পায়ের সাইডে যে পাখাটা একটু ধরেন ভাই, দেখেন আমার এদিক, এটা হচ্ছে জালি নকশা করা। মালের অভাব নাই, দোকানের অভাব নাই, কিন্তু এই ধরনের মাল একমাত্র মিম উড কমপ্লেক্স আয়সা দেখা বুঝা শুইনা যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে আলহামদুলিল্লাহ। ছয় বাই সাত খাট, কারো যদি পাঁচ সাত প্রয়োজন, সাড়ে পাঁচ প্রয়োজন, সেক্ষেত্রে অর্ডার দেওয়া যেরকম চাই ওরকম নিতে পারবে। এই যে এই পায়াটা দেখতেছেন, আস্তে একটা গাছ থেকে নেওয়া, এটা এখানে কোনো জোড়া দেওয়া নাই, নাই জোড়া দেওয়া নাই, এক্সট্রা চাপ বসানো নাই, যা আছে খোদাই করা কাজ।
এটা কোনো জোড়া দেওয়া নাই
কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও আমরা এমনিতে ভিডিও করি সাইডে দিই, আমাদের কোনো এডিটিং নাই, ভিডিওতে যা আছে তাই আলহামদুলিল্লাহ দেখা বুঝা নিতে পারবে। পাশাপাশি আরেকটা, এটার সাথে হচ্ছে আপনার একটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে ছয় বাই সাত খাট, আর এটার সাথে ড্রেসিং টেবিল, এটার সাথে যে আলমারিটা আছে, কেউ যদি আমার এখানে পাঁচ পার্টের আলমারি রেডি আছে এই সেম ডিজাইনের ভিতরে, কেউ যদি তিন পার্ট দুই পার্ট চার পার্ট করে নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনার এটা ড্রেসিং টেবিল। খাটের যে পায়াটা দেখতেছেন, একটু এই জায়গায় ধরেন, খাটের যে পায়াটা আপনার ড্রেসিং টেবিল পায়াটা সেম ডিজাইন। এই
ভাই, এটা কি পাল্লা? পুরাটা একটা পাল্লা?
না এক পাল্লা না ভাই, এটা হচ্ছে পাল্লা, এটা হচ্ছে ডয়ার।
ও তো বোঝাই যায় না ভাই এটা যে ড্রয়ার আছে।
দূরে, জি, এটা দূরে থেকে বোঝার কোনো অপশন নাই যে এখানে দুইটা, একটা ডয়ার একটা পাল্লা। দূর থেকে বোঝা যাবে যে একটা পাল্লা।
ও নিখুঁত কারুকাজ।
খুবই নিখুঁত নিখুঁত কাজ। আপনি কালারটা একটু যদি ধরতেন, এই কালারের ভিতরে নিজের চেহারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের এখানে যে কালারটা ব্যবহার হয় ইটালিয়ান সেরেলাক যে নাম্বার ওয়ান কালারটা, ওইটা হচ্ছে আপনাদের এই মিম উড কমপ্লেক্স। একবারে আমরা সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি দুই চার পাঁচ হাজার টাকা আমাদের মালে বেশি না ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন, কারণ এটার ফাইবার গুলো পড়ছে।
ভাই, এটা কি বার্মাটিক সেগুন নাকি? তো অবিশ্বাস্য ফাইবার, একেবারে মনে হয় তো যে এটা বার্মাটিক ভাই।
জি জি, এটা বার্মাটিকের মতনই পড়ছে, কিন্তু এটা হচ্ছে ভাগ্যকর্মে। সেগুন কাঠে যে প্রত্যেকটা ভিতরে ফাইবার পড়বে এরকম না, এটার ফাইবারটা পড়ছে বার্মাটিকের মতন। যারাই মাল নেবে লং টাইম ইউজ করবে ইনশাল্লাহ। কাঠের গ্যারান্টি হচ্ছে তিন পুরুষ, কালার গ্যারান্টি দশ বছর, যে কোনো সমস্যার জন্য দশ বছর সার্ভিস ফ্রি। এই যে এখানে যে কাজগুলো দেখতেছেন, খাটের দিকে একটু ধরবেন, এখানের কাজ খাটের কাজ সেম ডিজাইন, একই ডিজাইনের ভিতরে। আলমারি আমার এখানে পাঁচ পাটের আলমারি রেডি আছে, কেউ তিন পাঁচ চার পাটে নিতে চাইলে তাও নিতে পারবে, তাও রেডি আছে ইনশাল্লাহ। তো এখানে কিন্তু আমার মা বোনরা যে বসে সাজগোজ করবে তার জন্য এখানে একটা বসার সিট থাকবে। যেহেতু মালটা মাত্র আইসা নামছে, এখন পর্যন্ত সেট করতে পারি নাই। তো এটা হচ্ছে মাঝখানে একটা ডয়ার, আর এখানে হচ্ছে আপনার একটা পাল্লা একটা ডয়ার। এটার সাইজ হচ্ছে এইদিকে হচ্ছে আপনার পাঁচ ফিট, এইদিকে হচ্ছে সাত ফিট। এটা হচ্ছে পাঁচ সাত, এটা হচ্ছে ছয় বাই সাত একটা খাট, পাঁচ পাল্লার একটা আলমারি। যদি কেউ রুম সেট হিসাবে নিতে চায় তাও নিতে পারবে, কেউ যদি আলাদাভাবে নিতে চায় ইনশাল্লাহ তাও নিতে পারবে। পাশাপাশি এটার সাথে একটা ডিভান আছে, একটু ডিভানটা দেখাইতে চাই। খুবই চমৎকার একটা ডিভান, এইটাও দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ সলিড চার ইঞ্চি ফোম। এইটার ভিতরে কেউ যদি কাপড় পরিবর্তন করে নিতে চায় সেক্ষেত্রে কাপড় পরিবর্তন করে নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
সাইজও বড় ছোট করে নিতে পারবে।
জি, এটা ভিতরে যদি কেউ সাইজে ছোট বড় করে নিতে চায় সেক্ষেত্রে সাইজে ছোট বড় করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। এটার ভিতরে তিনজন মানুষ বসতে দিতে পারবে, একজন মানুষ আপনার শুইতে দিতে পারবে, যদি লোকজন বেশি হয় শুইতে দিতে পারবে ইনশাআল্লাহ। তো এটার দামটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। যদি কেউ মানে গ্যারান্টি সহকারে মাল চায় সেক্ষেত্রে মিম উড কমপ্লেক্স আইসা দেখা বুঝা শুনা নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না, কেউ যদি প্র্যাকটিক্যালি এখানে আসতে চান, এখানে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।